জাল দেয়া দুধ, এটা বেশ ঘন করা হয়েছে।
দুধ। যে
প্রথমে কতগুলো মটকা পোড়া দেওয়া হচ্ছে, সাথে দুধটাও পোড়া দেওয়া হচ্ছে। আচ্ছা
এখন এটা পুরানো হবে চাটাকে,
আচ্ছা, চাটাকে হচ্ছে আগুনের মধ্যে ডিরেক্টলি ঢেলে দেওয়া হয়েছে,
ফ্লেভার একটা মিক্স হবে এটার সাথে, চার সাথে।
মাটির ফ্লেভার মিক্সড হবে।
এখন আর একটা দিলাম যেন চার ফ্লেভারটা ভালো করে মিক্স হয়।
এটা হচ্ছে চাটা যাবে না,
চাটা যাবে, চিনিটা হালকা গলায় নেব আমরা। এখন যাবে গুঁড়া দুধ।
গুঁড়া দুধ। মালাই তো বেশ ভালো পরিমাণেই যায়,
হ্যাঁ,
বেশ ভালো পরিমাণে মালাই যায়। এটা কিন্তু দুধের সর না?
ডাইরেক্ট দুধের সর। এখন যাবে হরলিক্স, প্রাইস পড়বে 60 টাকা।
এটা কি হরলিক্স? এই 60 টাকা না? আচ্ছা, এটা কি মটকা চা?
হ্যাঁ, মটকা চা। এটা হবে দুধ, জাল দেওয়ার চা। এটা
জাল দেয়া দুধ, এটা বেশ ঘন করা হয়েছে।
দুধ এখন দিলাম,
আচ্ছা, আমরা একটা পাত্রে নিচ্ছি।
এটা এখন হিট হবে।
মটকা চায়ের প্রসেসিং চলছে, কিভাবে মটকা চাচা বানাচ্ছে।
আর যে
প্রথমে কতগুলো মটকা পোড়া দেওয়া হচ্ছে, সাথে দুধটাও পোড়া দেওয়া হচ্ছে। বেচা কিনা কেমন হয় ভাইয়া তোমাদের?
আলহামদুলিল্লাহ এই জায়গায় ভালো চলে।
বেশ ভালো চলে। এই দোকানের ওনার কি তুমি?
আমার
আচ্ছা আচ্ছা, এইটা বানানোর মানে প্রসেসটা বা পদ্ধতিটা বা মেথডটা এটা কিভাবে শিখলা তুমি?
এটা আমার আরেক দোকানে যে সময় আমি চাকরি করতাম, ওই একজন শিখাইছে, উনিও আবার এই চাই ব্যস্ত, ওনার কাছে শিখছে।
আচ্ছা আচ্ছা, এটা কোথা থেকে শিখেছো তুমি?
এটা ময়লার মোড় একটা ফুড কোর্ট আছে, ওই ফুড কোর্টের থেকে।
আচ্ছা
এখন এটা পুরানো হবে চাটাকে,
আচ্ছা, চাটাকে হচ্ছে আগুনের মধ্যে ডিরেক্টলি ঢেলে দেওয়া হচ্ছে। বা বেশ সুন্দরভাবে এটা
একটা মাটির ফ্লেভার একটা মিক্স হবে এটার সাথে, চার সাথে।
মাটির ফ্লেভার মিক্সড হবে।
এখন এটা ওয়াশ করে নেব।
আবার ওয়াশ করে নিতে হবে।
এখন আর একটা দিলাম যেন চার ফ্লেভারটা ভালো করে মিক্স হয়,
এটা কি মাটির যে ফ্লেভার, এটা হচ্ছে চায়ের মধ্যে যাওয়ার জন্য এটা করতে হয় না?
ফ্লেভার এটা মিক্স হবে। এখন একটা কাপ খালি আমি হালকা গরম করে নিচ্ছি
এটা একেবারে হচ্ছে একটা ভালো কাপ, যেটা এখন পর্যন্ত পোড়ানো হয়নি, মানে চায় খাবার জন্য আর কি, যেটা পোড়াচ্ছে ওইভাবে করে না।
খাবার।
তো এটাই হচ্ছে, এটাতেই চাটা যাবে মেইন।
এখন যাবে চিনি,
প্রথমে যাবে চিনি।
চিনি এক চামচ হালকা।
আর পুরানির কামটা শেষ,
এবার হচ্ছে চাটা যাবে না?
চাটা যাবে। চিনিটা হালকা গলায় নিব আমরা। এখন যাবে গুঁড়া দুধ,
গুঁড়া দুধ,
এখন যাবে মালাই।
মালাই আছে, মালাই তো বেশ ভালো পরিমাণেই যায়,
হ্যাঁ,
বেশ ভালো পরিমাণে মালাই যায়। এটা কিন্তু দুধের সর না?
ডাইরেক্ট দুধের সর। এখন যাবে হরলিক্স।
এটা কি হরলিক্স? এই কি চা রেডি হয়ে গেছে?
চা রেডি।
এটার প্রাইসটা কত পড়বে?
প্রাইস পড়বে 60 টাকা।
60 টাকা না? আচ্ছা,
কাপটা পাবেন on time।
On time cup. আপনাদের বেচা কিনা কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো হয় জায়গায়।
ভালো বেচা কিনা হয় না? আচ্ছা, তো চাটা খেতে হইলে কোথায় আসবে?
মেট্রো রেল থেকে উত্তরে দিয়াবাড়ি বউবাজার।
আচ্ছা, মেট্রো রেল থেকে উত্তরে কিংবা সেন্টারে আসলে হবে, আর দিয়াবাড়ি বউবাজারে আসলে এই মটকা চাটা পেয়ে যাবে।
হ্যাঁ, সেন্টারের দিকে জায়গায় অটো বউবাজার পেয়ে যাবে।
ওকে, বসবার জন্য বেশ সুন্দর ব্যবস্থা আছে এখানে।
Thank you for watching. Subscribe my channel. Please like and share.